Hey guys, what's up, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি।
এই জিনিসটা মুখস্থ করা বিশাল ব্যাপার।
তো গাইস, আজকে হচ্ছে গাড়িতে এই বন্ধু এসছে, ওর বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এখানেই ছিল, মানে ছোটবেলা থেকে আমরা একসাথেই বড় হয়েছি, এখন মেদিনীপুরে চলে গেছে। তো আজকে আমাদের জিরাটেই এসছে, ও বাড়ি থেকে আমাকে তুলে নিয়ে আসলো। আর এখন হচ্ছে আমরা গাড়িতে বসেই পিকনিক করছি। তো ড্রাইভারদের জীবনটা কেমন হয় সবকিছুই তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো, যদি ভালো লেগে থাকে ভাইয়ের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব যা যা করতে হয় সব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই তো ড্রাইভারদের জীবন। সেই যে বন্ধু এখন রান্না করছে, তো এখন কড়াইতে তেল দিয়ে দিল। তো অ্যাকচুয়ালি আমাদের এখন রান্না হবে হচ্ছে চিকেন, তাই তো?
হুম।
এবার আলুটা দিয়ে দিল। এই তো ড্রাইভারদের জীবন, গাড়িতে বসেই সব কিছু চলে, তাই তো?
খাওয়া দাওয়া ঘুম সব।
গাড়ি চলতে চলতেও রান্না হয়, যা কিছু হবে সব গাড়িতে বসেই। মানে কবে যে বাড়ি থেকে বেরোনো হয়, কবে যে বাড়িতে ঢোকা হয়, এরা নিজেরাও জানে না। তো প্রত্যেকটা ড্রাইভার ভাইদের জন্য একটা লাইক হবে আর একটা কমেন্ট করে জানাও যে ড্রাইভারদের জীবন কাহিনী কেমন হয়। এখানে রান্নাবান্না চলছে। গাড়িটা অ্যাকচুয়ালি এখন একটু বন্ধ আছে, এখন গাড়িটা আমরা দাঁড়িয়ে আছি মেন রোডের মাঝখানে, তাই না না সাইডেই আছি। তো যাই হোক, ভুল ত্রুটি হলে তোমরা সব বুঝে নেবে। তো গাইস, এইদিকে রান্না বান্না চলছে। তো এখন মশলা কষানো হচ্ছে, তাই তো দাদা?
হুম, হলুদ দেওয়া হলো, সব মশলা দেওয়া আছে এখানে।
হ্যাঁ, ও, তা তোমার এই ড্রাইভিং জীবন কেমন বলো?
আমার হ্যাপি, আমি নিজেকে হ্যাপি মনে করি। কর্ম কোনোটা ছোট হয় না, নিজের থেকে সাকসেসফুল থাকলেই হলো।
মানে বাড়ি থেকে কবে বেরো আর কবে যে ঢুকবে এটা তো ঠিক থাকে না।
না, আজকে বেরিয়েছি, মোটামুটি 14 দিন হয়ে গেছে গুয়াহাটি থেকে ব্যাক করছি। কালকে বাড়ি ঢুকবো, 15 দিন বাড়ি গিয়ে খালি করে গোয়া যাবো। তুমি কি যাবে?
হ্যাঁ, ইচ্ছা তো আছে।
ওকে, ডান।
তো গাইস, তোমরা কমেন্ট করে জানাও যে এই এদের সঙ্গে আমি গোয়া যাচ্ছি, তো এরপরের ব্লগগুলো হয়তো অন্যরকম হবে।
একদম লাভলি ব্লগ।
চলো আমাদের রান্নাবান্না হতে থাকুক। তো গাইস, এই যে মাংস প্রায় হয়ে গেছে কষানো,
দাদা ঘামিয়ে গেছে কাজে।
দাদা ঘামিয়ে গেছে রান্না করতে করতে। অ্যাকচুয়ালি গাড়িটা যদি চলতে থাকতো না তখন ঘামাতো না, রান্না করতে করতে হাওয়াও হতো আর পুরো এসি, এটা এসি রুম হয়ে যেত।
নে, কাছে নিয়ে মাংসটা কাছে নিয়ে, মাংসটা কাছে নিয়ে আয়। নিয়ে আয়।
তো মাংসটা দেখো, ওফ, তো ঢেকে দিল এখন। এর কষানো হচ্ছে তো, তাই তো?
হুম,
তো ঠিক আছে, এক পিস কষানোর আগে এক পিস তুলবো, কষানোটা হয়ে গেলে, না না কষানোটা হয়ে গেলে এক পিস তুলে দেখবো।
কষানোর আগে এক পিস। ঠিক আছে, কষানোর আগে ওটা হয় না কখনো।
মানে কষানোর পরে হয়।
ও ঠিক আছে, ওটা আমার বাই মিস্টেক। বন্ধ কর, এটা বন্ধ কর, কপিরাইট মারবো, বন্ধ কর। তো গাইস রান্না বান্না কমপ্লিট, আর এদিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
প্রথমটা আমরা কি
হ্যাঁ অসুবিধা নেই। তো রান্না বান্না খাওয়া দাওয়া, এ তুমি রান্না করেছো, তুমি খেয়ে ঠিক আছে তো?
আমি কি বলবো, আপনারা বলুন খেয়ে।
সুজয় খাওয়া দাওয়া
এই সুযোগ দাও, আগে দেখাতে হবে তো, আগে দেখাতে হবে তো।
হাতে কি? এ
মানুষ না খেলে কি করে বুঝবে যে কেমন হয়েছে? আগে খেয়ে খাবে তারপর তো।
ও তুমি খাওনি এখনো?
আমাদের কুকার এই যে।
আর এই যে কুকার।